আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর লাভ গলার ডিজাইনটার ফুল কাটিং ভিডিও দেখাবো। পুরো ভিডিওটা দেখে যাবেন।
প্রথমেই আমি একটা
ফিউজিং কেটে নিয়েছি। ফিউজিংটা আমি হচ্ছে সাড়ে চার ইঞ্চি মাপ করে একটা ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে সাত ইঞ্চি গলার লম্বা নিয়েছি, তিন ইঞ্চি পাশ করে নিয়েছি। আমি যেহেতু দুইটা জামা বানিয়েছি, তো একটা লাফ আমি কাটিং করে রেখেছিলাম দেড় ইঞ্চি পরিমাণের। ওই লাফটা নিয়ে ওই লাফের মাপ অনুযায়ী আমি হচ্ছে দাগ টেনে নিচ্ছি। আপনারা চাইলে আপনারাও হচ্ছে আগে লাফটা কাটিং করে নিতে পারেন, দেন হচ্ছে এভাবে দাগ টেনে নিতে পারেন। লাফের দাগ দেওয়া শেষ হয়ে গেলে তারপরে আমি হচ্ছে লাফের সাইড থেকে এক ইঞ্চির থেকেও একটু কম, সোয়া এক ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিব। আমি হচ্ছে যেভাবে আপনারা গলা কাটিং করে থাকেন, যে পরিমাণে মাপ নিয়ে থাকেন ওই পরিমাণে হচ্ছে আপনারা মাপ কেটে দাগ দিয়ে নেবেন। আমি হচ্ছে সোয়া এক ইঞ্চিতে তারপরেও যদি একটু ধৈর্য সহকারে দেখে নিতে পারেন তাহলে আপনারা ফুল ভিডিওটা দেখলে আমি হচ্ছে যে কিভাবে কাটিং করেছি লাভ গলাটা আপনারা শিখে নিতে পারবেন।
ভিডিওটা একটু বড় হবে, দাগ কেটে নিলাম।
তারপরে আমি হচ্ছে সুন্দর করে শেপ দিয়ে নিলাম, যে লাভটার ডাবল পার্ট করে হচ্ছে আমি শেপ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ওই যে মাঝখান থেকে যে আমার একটা রাউন্ড শেপ আসবে ওই শেপটা আমি দিয়ে নিলাম। আপনারা দেখেন আমি কিন্তু লাফের যে উঁচু অংশটা আছে ওইখান পর্যন্তই আমি হচ্ছে দাগটা টেনেছি। এখানে হচ্ছে আলাদা রকম একটা ডিজাইনের শেপ আসবে, তাই ওখানে যেহেতু আমি হচ্ছে সোয়া এক ইঞ্চিতে দাগ টেনে নিছি, এখানেও আমি হচ্ছে সোয়া এক ইঞ্চিতে দাগ টেনে নিছি। আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনারা যেন ঠিকভাবে বুঝতে পারেন তাই জন্য কিন্তু আমি কোনো স্পিড বাড়িয়ে দিইনি। আমি নর্মাল স্পিডে হচ্ছে এই গলার কাটিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন হচ্ছে আমি যে সোয়া এক ইঞ্চি করে দাগটা টেনেছিলাম এইটার অনুযায়ী আমি হচ্ছে গলাটা কাটিং করে নিব। আপনি এইটাই হচ্ছে আমার মাপ ছিল কাটিংয়ের।
আপনারা আপনাদের মাপ অনুযায়ী
সুন্দর করে কাটিং করে নিতে পারেন যার যার গলার মেজারমেন্ট অনুযায়ী। আমি হচ্ছে এখানে ফিউজিং পেপারটা ইউজ করছি, আপনারা কিন্তু ফিউজিং পেপারটা ইউজ করবেন, এটা কিন্তু আয়রন করেই বসাতে হবে। আর হচ্ছে আমি গতবার যে এই জামাটার সাথে এই জামার গলাটা দিয়ে এটা গলাটা দিয়েছিলাম, ওটাতে কিন্তু আমি হচ্ছে বক্রম ইউজ করেছিলাম, বাট বক্রম ইউজ করলে তেমন একটা ভালো আসে না, তাই এবার আমি ফিউজিং পাতলা যে ফিউজিংটা আছে ওইটাই ব্যবহার করেছি। গলাটার কাটিং প্রায় শেষ। এখন হচ্ছে আমি লাভ শেপটা কাটিং করে নিয়েছি। আপনাদের যদি কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে আমি হচ্ছে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন গলাটা কত সুন্দর হয়েছে কাটিং করার পরে। ঠিক এমনই হবে।
যেহেতু এটা আমি
প্রিন্টের কাপড়ে বসাবো, তাই দুই কালার কম্বিনেশনে যেহেতু বানাচ্ছি তাই আমি একটা এক কালারের কাপড়ের উপরে এটা আমি আয়রন করে বসিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে আয়রন করে বসিয়ে নিতে পারেন। আমি যে জামাটা বানিয়েছি আপনারা তো দেখতেই পেয়েছেন, দুই কালারের ডিজাইনার জামা বানিয়েছি। প্রিন্টের কালারের উপরে যদি এই এক কালারের কাপড়টা দিয়ে ওভাবে বর্ডার করে গলাটা করা হয় তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর আপনারা চাইলে কিন্তু এক কালারের কাপড়ের বডি দিয়ে জামার সাথে আপনারা কিন্তু এই প্রিন্টের কাপড় দিয়েও গলাটা সৌন্দর্য বাড়িয়ে নিতে পারেন।
আমি আমার মেজারমেন্ট অনুযায়ী বসিয়ে নিলাম। এখন হচ্ছে কাটিং করে।
নিচ্ছি। কাটিং করার পরে আমি হচ্ছে এখানে আয়রন করে ভাঁজ দিয়ে বসিয়ে নিচ্ছি। আর এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।